সোনা বন্ধু তুই আমারে করলি রে দেওয়ানা, মনে তো মানে না, দিলে তো বুঝে না, মনে তো মানে না, দিলে তো বুঝে না। সোনা বন্ধু তুই আমারে করলি রে দেওয়ানা, মনে তো মানে না, দিলে তো বুঝে না, মনে তো মানে না, দিলে তো বুঝে না। সোনা বন্ধুরে মনি গুণ, জল দিলে নিভে না আগুন। সোনা বন্ধুরে মনি গুণ, জল দিলে নিভে না আগুন। কি দিয়া নিভাবো আগুন আমায় একটু বলো না। মনে তো মানে না, দিলে তো বুঝে না। সোনা বন্ধু তুই আমারে করলি রে দেওয়ানা, মনে তো মানে না, দিলে তো বুঝে না। সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী, সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী। হাসিতে হইলাম পাগল, ঘরে থাকতে দিল না। হাসিতে হইলাম পাগল, ঘরে থাকতে দিল না। মনে তো মানে না, দিলে তো বুঝে না। সোনা বন্ধুর প্রেমের তরি চালাই আমি কেমন করি, সোনা বন্ধুর প্রেমের তরি চালাই আমি কেমন করি। পাল উড়াইয়া বইসা থাকি, মাঝির দেখা পাইলাম না। মনে তো মানে না, দিলে তো বুঝে না। সোনা বন্ধু তুই আমারে করলি রে দেওয়ানা, মনে তো মানে না, দিলে তো বুঝে না।